মাউস, মাউস, এইটা এই পরিষ্কার বাচ্চাটা কে? আমার মাউস, আমার মাউস। আরে বাপ রে বাপ, এটা কে? এই দুঃখী মানুষটা কে? এই দুঃখী মানুষটা হলো চেঙ্গিস খান। একমাত্র ছেলেকে গোসল দেওয়া হয়েছে দেখে দেখেন দুঃখে তার হাল দেখেন, কেঁদে কেটে চোখের পানিতে অবস্থা খারাপ। মাকে বলো তুমি কত ভালো আছো, মাকে বলো, মাকে বলো মাম্মাম আমি অনেক ভালো আছি, অনেক বাদরামি করতেছি, আমাকে গোসল দিছে, আমার ভালো করছে। আমার কানু দুটো দেখো তোমরা, কি সুন্দর পিঙ্কি পিঙ্কি কানু আমার। আমার নাকু দেখো কি সুন্দর পিঙ্কি পিঙ্কি নাকু। বলো মামকে, বলো মামকে আশ্বস্ত না করলে হবে, মাম তো কাঁদবেই যে আমার একমাত্র ছেলেটা আর কি হলো, আমার একমাত্র পাগল ছেলেটা আর কি হলো। মামকে আশ্বস্ত করো, বলো মামকে বুঝায় বলো। এই যে মামের কাছে আসো, মামের কাছে আসো, মামের কাছে আসো, আমার কাছে না, মামের কাছে আসো। হ্যাঁ মামকে বুঝায় বলো। দেখছো সে ঘুরে ফিরে আমাকে কামড়াতে চাচ্ছে, মার কাছে যাবে না। আল্লাহ, মার কাছে যাবে না, ঘুরে ফিরে আমাকে কামড়াবে। এই যে আমার হাত, এই যে আবার নিজেকে একটু চুলকাবে। কি দুষ্টু, কি দুষ্টু।